আমি শিল্পী মমতাজ।
মনটা ভইরা যায়।
যত প্রচার তত প্রসার, ভোটের সময় আরও। প্রচার মানেই ভোটের সাফল্য, সন্দেহ নেই কারো।
প্রার্থীর কথা, পদের কথা, মার্কা নিয়ে কথা, কথা ও সুরে গানে গানে প্রচারের সার্থকতা।
আপনার ভোটের প্রচার রেকর্ডিং তৈরির দায়িত্ব আপনি নিশ্চিন্তে ছেড়ে দিন আলম ডিজিটালের উপর। আলম ডিজিটাল বিজ্ঞাপন সেন্টার।
দক্ষ টেকনিশিয়ান, সাউন্ড ইঞ্জিনিয়ার এবং সুরেলা কণ্ঠের আর্টিস্ট, গীতিকবি, শহরের মঞ্চ কাঁপানো গায়ক গায়িকা, অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, সর্বোপরি আমাদের সর্বোচ্চ প্রচেষ্টায় আপনার জন্য তৈরি করা হয় ভাইরাল প্রচার।
আপনার প্রতিষ্ঠানে সেরা বিজ্ঞাপন তৈরির জন্য আর কোন প্রতিষ্ঠান হবে সেরা?
প্রচার বিজ্ঞাপন বানাতে এক্ষুনি যোগাযোগ করুন।
আলম ডিজিটাল বিজ্ঞাপন সেন্টার, মোবাইল 01757790700।
বাংলাদেশে, আমাদের বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
সম্মানিত কিশোরগঞ্জ ৫ নিকলি বাজিতপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির জন্য ধন্যবাদ।
আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত
হাইরে কিশোরগঞ্জ পাঁচে আইলো সংসদ নির্বাচন।
নৌকা মার্কার হবে জয়, ও ভাইয়া গো, নৌকা মার্কার হবে জয়। প্রার্থী মোদের আক্তার ভাই, সবার পানির বোতল মার্কায় ভোটটা চাই। শোনেন ভাই, শোনেন বোন।
হাইরে আবার এলো কলা পাড়ায় পৌর নির্বাচন, সবাই মেয়র পদে বিপুল ভাইকে করছে সমর্থন।
মাগো ভোটটা দিবেন দয়া করে দাদন ভাইকে। ও চাচা
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই, প্রার্থী মোদের হাজি সেলিম, কোনো চিন্তা নাই। করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
কামাল ভাই, কামাল ভাই, আপনার কোনো চিন্তা নাই, ১৪ নং ওয়ার্ডের জনগণ শুধু আপনাকেই চাই। কামাল
আল্লাহে আল্লাহ রহম করো, মাসুদ ভাইকে জয়ী করো। আল্লাহর নামে করলাম শুরু নির্বাচনী গান, ভোটারগণ শুনবেন সবাই দিয়া মনোপ্রাণ। আইলো ৬ নং ওয়ার্ডে পৌর নির্বাচন।
আলম ডিজিটাল বিজ্ঞাপন সেন্টার।